বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, মৌলিক মানবাধিকার লঙ্ঘন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চাঁদা না দিলে আদালত পাড়ায় মব করে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের ক্ষমা চাওয়া অনুশোচনা সব হবে জনগণের কাছে, জানালেন সজীব ওয়াজেদ জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না বিএনপির চাঁদাবাজি, জনবিস্ফোরণের আশঙ্কা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, মৌলিক মানবাধিকার লঙ্ঘন। ডোকটি স্ট্রিট চেম্বারের স্টিভেন পাওয়েল এবং অ্যালেক্স টিনসলে শেখ হাসিনার পক্ষ থেকে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য বিশেষ প্রতিবেদকের কাছে একটি জরুরি আবেদন পাঠিয়েছে। এই আবেদনে বাংলাদেশ আওয়ামী লীগের ওপর আরোপিত অন্যায় নিষেধাজ্ঞার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। আবেদনে বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের আওয়ামী লীগের অন্যায় নিষেধাজ্ঞা সম্পর্কে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য জাতিসংঘ বিশেষ প্রতিবেদকগণের কাছে জরুরি পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ৮ আগস্ট ২০২৪ সালে বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং একটি অন্তর্বর্তী প্রশাসন গঠন করেন। ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক, সংশ্লিষ্ট এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে ব্যাপক হামলা চালানো হয়েছে। এসব হামলার জন্য কেউ শান্তি পায়নি এবং অন্তর্বর্তী প্রশাসন দোষীদের সর্বাত্মক ক্ষমা দিয়েছে। অন্তর্বর্তী প্রশাসন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন করানোর প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি পূরণ হবে কিনা তা দেখার বিষয়। এর মধ্যে আওয়ামী লীগ বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসাবে রয়ে গেছে। তবে মে ২০২৫ সালে অন্তর্বর্তী প্রশাসন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে চলমান কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম সীমিত করেছে। জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এর কাছে পাঠানো জরুরি আবেদনপত্রে বর্ণনা করা হয়েছে কিভাবে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে, বাংলাদেশের আইনশৃঙ্খলা ও গণতন্ত্রকে দুর্বল করে। আবেদনপত্রে স্বাধীন বিশেষজ্ঞ ও অন্যান্য প্রতিবেদকগণকে অনুরোধ করা হয়েছে অন্তর্বর্তী প্রশাসনকে অবিলম্বে মুক্ত ও সুষ্ঠু নির্বাচন করানোর জন্য চাপ সৃষ্টি করতে, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে এবং নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগকে সম্পূর্ণ অংশগ্রহণের সুযোগ দিতে। চাঁদা না দিলে আদালত পাড়ায় মব করে বিএনপি।
দেশের বিভিন্ন আদালত এলাকায় বিএনপির সংগঠিত মব হামলার ঘটনায় উদ্বেগজনক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। মামলার সুষ্ঠু বিচার না হওয়া, বিচার ব্যবস্থায় অনিয়ম ও অবৈধ লেনদেনের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতির পথে। সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও সাংবাদিকদের ওপর হামলার পাশাপাশি সাধারণ আদালত এলাকায় চাঁদা না দিলে প্রকাশ্যে মব লেলিয়ে দেওয়ার ঘটনায় দেশের বিচার ব্যবস্থার স্বচ্ছতা ও নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। ২২শে মে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজের ওপর মানিকগঞ্জ আদালতের এলাকায় মামলা হয়। আদালত এলাকায় তার ওপর জুতা ও ডিম নিক্ষেপ করা হয়। এর আগে ২০২৪ সালের ২০ আগস্ট ঢাকার আদালতে হাজির করা হয় সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনি ও সাবেক উপমন্ত্রী আরিফ খান জয়ের উপর হামলা করা হয়। তাদের আদালতে তুলে রিমান্ড মঞ্জুরের পর কারাগারে নেওয়ার পথে আদালত এলাকাতেই তাদের ওপর একদল আইনজীবী হামলা করেন। ৭১ টিভির সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে ২২ আগস্ট আদালতে হাজির করার সময় ফারজানা রূপাকে পুলিশি নিরাপত্তার মধ্যেই ঘুষি মারা হয়। তার স্বামী শাকিল আহমেদ সে সময় চিৎকার করে এই ঘটনার বিচার চান। ৭ অক্টোবর ঢাকার আদালত এলাকায় হেনস্থার শিকার হন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। তাকে ডিমও ছড়া হয়। ২৮শে এপ্রিল সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে নারায়ণগঞ্জের একটি আদালতে হাজির করা হলে তাকে এজলাসের বাইরে পুলিশের সামনেই কিল ঘুষি মারা হয়। এর আগে আনিসুল হক ও সালমান এফ রহমানকে জুতা ও ডিম নিক্ষেপ করা হয় ঢাকার আদালত এলাকায় ১৪ আগস্ট। ২৪শে আগস্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের ওপর হামলা হয় সিলেটের আদালত এলাকায়। তাকে কিল ঘুষি দেওয়া হয়। দেশের নানা জায়গাতে বিএনপির কর্মীদের এমন আরও নানা ঘটনা ঘটেছে। তবে আসামি ও আইনজীবীদের ওপর হামলার ঘটনায় কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা যায়নি। আওয়ামী লীগের ক্ষমা চাওয়া অনুশোচনা সব হবে জনগণের কাছে, জানালেন সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া অনুশোচনা সব জনগণের কাছে। আওয়ামী লীগ এগুলো জনগণের সাথে বোঝাপড়া করবে। কোনো এনজিও থেকে ধরে আনা কিছু লোকজন ক্ষমতা দখল করেছে, তাদের কাছে নয়। গতকাল শনিবার বাংলাদেশ সময় রাত ৮টার দিকে ভেরিফাইড ফেসবুক পেজে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলে প্রকাশিত প্রতিবেদন শেয়ার করে জয় এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি আরও লেখেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল। আওয়ামী লীগ জনগণের কাছে বারে বারে ফিরে যাবে। এর আগে ডয়চে ভেলের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, ৫ আগস্ট ঘিরে যদি কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার বিষয় থাকে, তাহলে সেটা বাংলাদেশের জনগণের সঙ্গে বুঝবে আওয়ামী লীগ। যখন স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে তখনই বিবেচনা করা হবে। ক্ষমা চাওয়া ও অনুশোচনা প্রসঙ্গে আরাফাত বলেন, গত এক বছর ধরে তারা যে হত্যা করেছে তারা কি তার জন্য অনুশোচনা করেছে? আর ওই সময় ৫ আগস্ট কেন্দ্রিক যে হত্যা হয়েছে, আমরা তো সব হত্যাকাণ্ডের বিচারের কথা বলেছি। স্বাধীন বিচার বিভাগীয় কমিশন গঠন করেছিলাম। যারা আমাদের ক্ষমা চাওয়ার কথা বলছে তারা তো এক গোষ্ঠী হত্যাকারীকে দায় মুক্তি দিয়েছে। যারা হত্যাকারীকে দায় মুক্তি দেয়, যারা মব সন্ত্রাস করে, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তার জবাব কে দেবে? আপনাদের যদি জনভিত্তি থাকতো তাহলে তো দেশের মানুষ আপনাদের পক্ষে থাকতো, তা তো হয়নি। ডয়চে ভেলের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এর জবাব আপনারা কয়েকদিন পরে পাবেন। এখানে জঙ্গি, যুদ্ধ অপরাধী, সাম্প্রদায়িক শক্তিকে যুক্ত করা হয়েছে, সাম্রাজ্যবাদী শক্তির টাকা ঢালা হয়েছে, মেটিকুলাসলি ডিজাইন করা হয়েছে, লাশের পর লাশ ফেলো, মানুষের মন বিষে বিষাক্ত করে খেপিয়ে তোলা হয়েছে। আজকে এক বছরের মাথায় এসে দেশের বেশিরভাগ মানুষ এটা অনুধাবন করতে পেরেছে। তারা ফিল করে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আরাফাতের দাবি, আওয়ামী লীগ চায়নি আর মানুষ নিহত হোক, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগ যদি চাইতো তাহলে হত্যা করে ক্ষমতায় থাকতে পারত। আওয়ামী লীগ মানুষের দল, তাই সেটা চায়নি। কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না বিএনপির চাঁদাবাজি, জনবিস্ফোরণের আশঙ্কা। দেশজুড়ে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি, জবরদস্তি ও সহিংস তৎপরতার অভিযোগ ক্রমেই বাড়ছে। সাম্প্রতিক কয়েকটি নৃশংস ঘটনা রাজনৈতিক অঙ্গনে উদ্বেগের সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনায় দলের ভেতরে এবং বাইরে চাপ বাড়ছে, যা বিএনপির ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। সাম্প্রতিক গাজীপুরে এক বিএনপি নেতার চাঁদাবাজি নিয়ে নিউজ করায় দুপুরে আনোয়ার নামে এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেয় বিএনপির কর্মীরা। দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক তুহিনকে গাজীপুরের চৌরাস্তায় চায়ের দোকানে রাতে জবাই করে হত্যা করেছে চাঁদাবাজ সন্ত্রাসীরা। এর আগে ঢাকার যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর রুটে চলাচল করা শরীয়তপুর সুপার সার্ভিস পরিবহন কোম্পানির কাছে ৫ কোটি টাকা অথবা মাসে ১০ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। টাকা না দেওয়ায় বাস ভাঙচুর, কর্মচারীদের মারধর এবং যাত্রাবাড়ি থেকে কয়েকদিন বাস চলাচল বন্ধ করে দেওয়া হয়। প্রতিবাদে পদ্মা সেতু জাজিরা প্রান্তে সড়ক অবরোধ ও মানববন্ধন হয়। অভিযোগের তীর ছিল যাত্রাবাড়ি থানা যুবদলের এক নেতার দিকে।